একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের নতুন সিলেবাসে আছে বর্ষাবর্ণনম্। আমি আগের ভিডিওতে এক থেকে পাঁচ নাম্বার শ্লোক পর্যন্ত ব্যাখ্যা করেছি। আজকের ভিডিওতে ছয় থেকে দশ পর্যন্ত শ্লোক পর্যন্ত আমি পড়াবো। ছ নাম্বার শ্লোকটি দেখো। রসাকুলং ষটপদ সন্নিকাশম প্রভুজ্যতে জম্বুফলম প্রকামম অনেক বর্ণম পবনাবধূতম ভূমৌ পততি আম্রফলম বিপক্কম। শ্লোকটিকে ব্যাখ্যা করছি। রসাকুলম রসভারে চঞ্চল, ষটপদ সন্নিকাশং ভ্রমরের ন্যায় কৃষ্ণবর্ণ, জম্বুফলম জামফল, প্রকামম প্রচুর, প্রভুজ্যতে লোকে ভোজন করছে, অনেক বর্ণম নানা রঙের, বিপক্কম ভালোরূপে মানে উত্তম রূপে পক্ক, আম্রফলম আমফল, পবনাবধূতম মানে বায়ু ভারে কম্পিত হয়ে, ভূমৌ মাটিতে, পততি পড়ছে। বাংলা সরলার্থটা একটু দেখি। ভ্রমরের ন্যায় কৃষ্ণবর্ণ রসভারে চঞ্চল জামফল লোকে প্রচুর ভক্ষণ করছে। নানা রঙের সুপক্ক আম বায়ুতে আন্দোলিত হয়ে মাটিতে পড়ছে। সংস্কৃত প্রতিশব্দগুলো একটু দেখি। ষটপদ সন্নিকাশম সংস্কৃত প্রতিশব্দ হল ভ্রমর সদৃশম, ভয়রফলা ম র দন্তেস্ব দয়েরি তালবস্য ময় হসন্ত। প্রকামম পয়রফলা কয়াকার ম ময় হসন্ত। সংস্কৃত প্রতিশব্দ হল যথেচ্ছম, অন্তস্থ জ থয়ে একার চয়ে ছ ময় হসন্ত। পবনাবধূতম সন্ধিবিচ্ছেদটা একটু দেখি। প ব দন্তনয়ে আকার ব ধয়ে দীর্ঘ ত ময় হসন্ত সমান পবন প ব দন্তেন যুক্ত অ ব ধয়ে দীর্ঘ ত ময় হসন্ত অবধূতম, পবন যুক্ত অবধূতম। এবার আসি ছোট প্রশ্নে। বর্ষাবর্ণনম্ কাব্যাংশে কি কি ফলের উল্লেখ আছে?
বর্ষাবর্ণনম্ কাব্যাংশে কৃষ্ণবর্ণের জাম ও পাকা আম ফলের উল্লেখ আছে। পাকা আম কেন মাটিতে পড়ে? বায়ুর দ্বারা আন্দোলিত হয়ে পাকা আম মাটিতে পড়ে।
বর্ষাকালে মানুষ কোন কোন ফল খায়? বর্ষাকালে মানুষ জাম ও আম ফল খায়। জম্বুফলম কথার অর্থ কী? জম্বুফলম কথার অর্থ হল জাম ফল।
এই শ্লোকে জম্বু ফলম অর্থাৎ জাম ফলের দুটি বিশেষণ দেখো। রসাকুলং অর্থাৎ রসভারে চঞ্চল, ষটপদ সন্নিকাশম ভ্রমরের ন্যায় কৃষ্ণবর্ণ। অর্থাৎ দুটি বিশেষণ হলো রসাকুলং আর ষটপদ সন্নিকাশম।
সাত নাম্বার শ্লোকটি দেখো। বিদ্যুৎ পতাকা সবলাক মালা শৈলেন্দ্র কূটাকৃতি সন্নিকাশা গর্জন্তি মেঘা সমুদীর্ণা নাদা মত্তা গজেন্দ্রা ইব সংযুগস্থা। শ্লোকটি ব্যাখ্যা করছি। বিদ্যুৎ পতাকা, বিদ্যুৎরূপ পতাকা ধারণ করে, সবলাক মালা বকশ্রেণীরূপ মাল্যশোভিত, শৈলেন্দ্র কূটাকৃতি সন্নিকাশা পর্বতের শৃঙ্গের ন্যায় আকার বিশিষ্ট, সমুদীর্ণ নাদা বিপুল শব্দকারী, মেঘা মেঘসমূহ, সংযুগস্থা যুদ্ধে অবস্থিত, মত্তা প্রমত্ত,
গজেন্দ্রা ইব শ্রেষ্ঠ হস্তীদের ন্যায় গর্জন্তি গর্জন করছে। বাংলা সরলার্থটা একটু দেখি। বিদ্যুৎরূপ পতাকা ধারণ করে বকশ্রেণীরূপ মাল্যে শোভিত হয়ে পর্বতের শৃঙ্গের ন্যায় অতি বিশাল আকৃতি বিশিষ্ট বিপুল শব্দকারী মেঘসমূহ যুদ্ধে স্থিত মত্ত মাতঙ্গ মত্ত মাতঙ্গদের ন্যায় গর্জন করছে। সন্ধি বিচ্ছেদটা একটু দেখি। শৈলেন্দ্র, শৈলযুক্ত ইন্দ্র, গজেন্দ্রা, গজযুক্ত ইন্দ্রা। এবার ছোট প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করি। বর্ষাকালে মেঘের পতাকা পতাকা কি? বর্ষাকালের মেঘের পতাকা হলো বিদ্যুৎ। বর্ষাকালে কোন বস্তুকে মালার মতো দেখায়? বর্ষাকালে বকশ্রেণীকে মালার মতো দেখায়। মেঘকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? মেঘকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? মদমত্ত হস্তীদের সঙ্গে বর্ষাকালে বর্ষাকালের মেঘেদের তুলনা করা হয়েছে। বর্ষাকালে মেঘ কিভাবে গর্জন করে? বর্ষাকালে মেঘসমূহ যুদ্ধে অবস্থিত মদমত্ত গজেন্দ্রের তুল্য গুরুগম্ভীর গর্জন করে। আট নাম্বার শ্লোকটি দেখি। বর্ষোদকাপ্যায়িত সাদ বলানি প্র প্রবৃত্ত নিত্যোৎসব বহির্নানি বনানি নির্বিষ্ট বলাহকানি পশ্য অপরাহ্নেষু অধিকং বিভান্তি। শ্লোকটি ব্যাখ্যা করা যাক। বর্ষোদকাপ্যায়িত সাদ বলানি। আচ্ছা, সন্ধি বিচ্ছেদটা একটু দেখি। বর্ষা, ব মূর্ধন্যষয় রেফ আকার যুক্ত উদক হস্যু দ ক যুক্ত আপ্যায়িত আ পয়জফলা আকার অন্ত্যেস্তয়ে হস্যই ত বর্ষা যুক্ত উদক যুক্ত আপ্যায়িত, বর্ষোদকাপ্যায়িত সাদ বলানি, অর্থাৎ বর্ষা জলে তৃণভূমি যেখানে বর্ধিত হয়েছে, বর্ষা জলে তৃণভূমি যেখানে বর্ধিত হয়েছে। প্রবৃত্ত নৃত্যোৎসব বহির্নানি, ময়ূরগণ যেখানে নৃত্যের আনন্দে প্রবৃত্ত হয়েছে। নির্বিষ্ট বলাহকানি, মেঘগুলি যেখানে প্রচুর বর্ষণ করছে এরূপ। বনানি বনসমূহ, অপরাহ্নেষু অপরাহ্নে, অধিকম সমধিক, বিভান্তি শোভা পাচ্ছে। পশ্য তুমি দেখো। সরলার্থটা দেখো, এখানে রামচন্দ্র ভাই লক্ষ্মণকে বলছে, দেখো লক্ষ্মণ, বর্ষা জলে তৃণগুলি বর্ধিত হওয়ায়, ময়ূরগুলি নৃত্যোৎসবে মত্ত হওয়ায় এবং মেঘ প্রচুর বৃষ্টি বর্ষণ করায় বনরাজি অপরাহ্নে কী সুন্দর দেখাচ্ছে। এখানে নির্বিষ্ট শব্দের অর্থ হচ্ছে প্রচুর। বলাহকানি মেঘসমূহ। সন্ধি বিচ্ছেদটা দেখা যাক। নৃত্যোৎসব নৃত্য দন্তনয় রি তয়জফলা যুক্ত উৎসব হস্যু খণ্ডত্ব দন্তেস্ব ব। ছোট প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করি। কখন বনভূমি সমূহ অধিক শোভা পায় অথবা বনভূমি কখন বেশি শোভাযুক্ত হয়? উত্তরটি হলো বনভূমি বর্ষাকালের অপরাহ্নে বেশি শোভা পায়, অর্থাৎ অপরাহ্নে বেশি শোভা পায়। স্বাদ বলানি তালবস্বয়ে আকার দয়ে ব লয়ে আকার দন্তেন্নয় হস্যই পদটির অর্থ কী? পদটির অর্থ হল হরিৎবর্ণ নবতৃণ বা সবুজ রঙের কাঁচা ঘাস। ন নম্বর শ্লোকটি দেখো। সমুদ্বহন্ত সলিলাতিভারম সমুদ্বহন্ত সলিলাতিভারম বলাকীর্ণ বারিধরা নদন্ত মহৎসু শৃঙ্গেষু মহীধরাণাং বিশ্রম্য বিশ্রম্য পুনঃ প্রয়ান্তি। শ্লোকটির বাংলা ব্যাখ্যাটা একটু দেখি। সলিলাতিভারং জলের প্রবল ভার, সমুদ্বহন্ত বহন করে, বলাকীর্ণ বকসমূহযুক্ত, নদন্ত শব্দায়মান, বারিধরা মেঘসমূহ, মহীধরাণাং পর্বতগুলির, মহৎসু মহান, শৃঙ্গেষু শিখরগুলিতে, বিশ্রম্য বিশ্রম্য বারবার বিশ্রাম করে, পুনঃ আবার, প্রয়ান্তি চলছে। সরলার্থটা একটু দেখি। বিশাল জলভার বহন করে বকসমূহযুক্ত শব্দায়মান মেঘরাজি পর্বতের বিশাল শৃঙ্গে বারবার বিশ্রাম করে আবার চলছে।
সন্ধি বিচ্ছেদ, সলিলাতিভারম সমান সলিল দন্তেস্ব লয় হস্যই ল যুক্ত অতিভারম অ তয় হস্যই ভয়াকার র ময়ে ময়ে হসন্ত, সলিল যুক্ত অতিভারম। ছোট প্রশ্নগুলো দেখি। অবিরাম এগিয়ে চলার পথে মেঘ কোথায় বিশ্রাম গ্রহণ করে? অবিরাম এগিয়ে চলার পথে মেঘসমূহ পর্বতের উচ্চ শৃঙ্গগুলিতে বিশ্রাম গ্রহণ করে, অর্থাৎ পর্বতের উচ্চ শিখরসমূহে বিশ্রাম গ্রহণ করে। বারিধরা মহীধরানাং সব পদগুলির অর্থ কী? বারিধরা শব্দের অর্থ হলো বারিধরা মেঘসমূহ, আর মহীধরানাম পদটির অর্থ হলো পর্বতগুলির। প্রয়ান্তি পয়রফলা অন্ত্যেস্তয় আকার দন্তেন্নতয় হস্য, প্রয়ান্তি শব্দের অর্থ হলো চলছে। দশ নাম্বার শ্লোকটি দেখো। বহন্তি বর্ষন্তি নদন্তি ভান্তি ধ্যায়ন্তি নৃত্যন্তি সমাশসন্তি নদ্য ঘনা মত্ত গজা বনান্তা প্রিয়াবিহীনা শিখিন প্লবঙ্গা প্লবঙ্গা। বাংলা ব্যাখ্যাটা দেখি। নদ্য নদী সকল, বহন্তি প্রবাহিত হচ্ছে, ঘনা মেঘগুলি, বর্ষন্তি বর্ষণ করছে, মত্ত গজা মত্ত হস্তিগণ, নদন্তি গর্জন করছে, বনান্তা বনান্ত ভাগ, ভান্তি শোভা পাচ্ছে, প্রিয়াবিহীনা প্রিয়াবিরোহী পুরুষেরা, ধ্যায়ন্তি চিন্তাকুল হচ্ছে, শিখিন ময়ূরেরা, নৃত্যন্তি নৃত্য করছে, প্লবঙ্গা প্লবঙ্গা শব্দের দুটি অর্থ করা যায়, একটি ভেকেরা, অন্যটি হচ্ছে বানরেরা। সমাশসন্তি আশ্বস্ত বোধ করছে। এই শ্লোকটিতে প্লবঙ্গ শব্দের অর্থ বানর, এই প্রয়োগটি করব। সরলার্থ করলে দাঁড়ায়, নদীগুলি প্রবাহিত হচ্ছে, মেঘেরা বর্ষণ করছে, মাতঙ্গগণ নিনাদ করছে, বনান্ত ভাগ শোভা পাচ্ছে, প্রিয়াবিহীন পুরুষেরা চিন্তান্বিত হচ্ছে, শিখিকুল মানে অর্থাৎ এখানে ময়ূরেরা নৃত্য করছে, বানরেরা আশ্বস্ত হচ্ছে। সন্ধি বিচ্ছেদটা দেখো। বনান্তা ব দন্তনয়ে আকার দন্তনতয়ে আকার বিসর্গ সমান বনযুক্ত অন্তা ব দন্তেন্ন যুক্ত অ দন্তনতয়ে আকার বিসর্গ। সমাশসন্তি দন্তেস্ব ময়ে আকার তালবস্বয়ে ব দন্তেস্ব দন্তনতয়ে হস্যই সমান সম দন্তেস্ব ম যুক্ত আশসন্তি আ তালবস্বয়ে ব দন্তেস্ব দন্তনতয়ে হস্যই।
ছোট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। বর্ষাকালে বিরহীরা কি করে? বর্ষাকালে বিরহীরা প্রিয়জনের জন্য চিন্তামগ্ন হয়। ধ্যায়ন্তী, ধ্যায়ন্তী পদের অর্থ কী? ধ্যায়ন্তী পদের অর্থ হলো চিন্তয়ন্তী, অর্থাৎ চিন্তান্বিত হচ্ছে। শিখিন, তালবস্যায় হস্যই ক্ষয় হস্যই দন্তের ন বিসর্গ, শিখিন পদের অর্থ কী? শিখিন পদের অর্থ হলো ময়ূরেরা।